বিএনপি এবং জামাত এখন প্রধান দুটা দল, এদের মধ্যে যে বিরোধ, এই বিরোধটা এমন কিছু না যে দেশ মহা সংকটে পড়ে গেছে।
একটা হচ্ছে জুলাই আদেশ যেহেতু দিয়ে দেওয়া হয়েছে, এখানে আর আদেশটা তো অলরেডি আজকে গেজেটও হয়ে গেছে, সুতরাং এটা আর ঝুঁকির মধ্যে নাই, এটা অলরেডি ইমপ্লাইড।
গেজেট হয়ে গেছে।
এটা যেহেতু গণভোটের মধ্য দিয়ে এটা আরেকটা স্তর, আরেকটা স্ট্রেংথেন পাবে, অ্যান্ড then পার্লামেন্টে এটা অব্লিগেটরি হয়ে যাবে। সুতরাং এখানে ঝুঁকিটা ওনারা যেটা বলছিলেন যে আগে হলে ঝুঁকিটা কম, পরে হলে নাই। মাসুদ কামাল ভাই যে ঝুঁকিটা বলার চেষ্টা করছেন যে এটা যদি মানুষ না ভোট দেয়, আরে ভাই আপনি মানুষকে স্বাধীনতা দিচ্ছেন তো, মানুষ না ভোট দিলে না হবে, আপনি মানুষের উপরে তো না। এ রাষ্ট্রের সব কল্যাণ খালি আমরা 30টা দল আর ওই বুদ্ধিজীবীরা মিলে বললে তো হবে না। আমরা আমাদের কল্যাণটা দেখেছি, এখন মানুষের কাছে আমরা যাচ্ছি। মানুষের কাছে যাওয়ার এর চাইতে বেটার কোনো ওয়ে নাই, এটাই নিয়ম। এটা গণতন্ত্রের অনেক ত্রুটি আছে না, এই জন্যই তো বলা হয় গণতন্ত্র হচ্ছে মানে স্বল্প সংখ্যক লোকের অধিকাংশ লোকের উপরে শাসন। আমাদের দেশে 30% লোক বাকি 70%-এর উপরে শাসন করে আমাদের গণতান্ত্রিক ত্রুটির কারণে। এই ত্রুটি তো কেউ, সারা পৃথিবীতে এই ত্রুটিটা আছে, এটা তো কেউ দূর করতে পারে নাই।
রাইট।
প্রশ্ন হচ্ছে যে এই একই দিনে নির্বাচনের কারণে আমরা যে সুবিধাগুলো পাবো, কিছু অসুবিধাও পাবো। যেটা জামাত একটা যুক্তি দিয়েছে, যেটা খুবই মানে গ্রহণযোগ্য যুক্তি, সেটা হচ্ছে যেখানে যেখানে মারামারি হবে, গন্ডগোল হবে, নির্বাচন বন্ধ হয়ে যাবে, সেখানে গণভোটটাও ঝুঁকির মধ্যে পড়বে। ঠিক আছে। আদার দেন প্রচার প্রচারণার ক্ষেত্রেও একটা ভাটা পড়তে পারে, যে দেখা যাবে যে প্রার্থীরা নিজেদের মানে প্রচারণা নিয়ে ব্যস্ত থাকবে। তবে আমি মনে করি এটা আরেকটা নতুন একটা ধারা যুক্ত করবে, কারণ এই গণভোটের ব্যাপারে মানুষের কাছেও আপনাকে বলতে হবে, কারণ মানুষের কাছেও আপনাকে জানাইতে হবে গণভোটে কি সে হ্যাঁ ভোট দিবে না না ভোট দিবে। তো গণভোটে যারা না ভোটের ক্যাম্পেইন করবে, মানুষ, আমাদের ধারণা যে মানুষ তাদেরকে সংস্কার বিরোধী হিসেবে ধরে নেবে। আর গণভোটে যারা হ্যাঁ ক্যাম্পেইন করবে, একই সাথে তাকে দুইটা ক্যাম্পেইন করতে হবে, নিজের প্রার্থীর পক্ষেও ক্যাম্পেইন করতে হবে, গণভোটের জন্য সে ক্যাম্পেইন করবে।
গণভোটের পক্ষে।
ফলে এই গণভোটের এই যে আশঙ্কা যেটা আছে যে এটাকে ভণ্ডুল করার জন্য কেউ না ভোট দিবেন কিনা, সেটা আমার কাছে মনে হয় সেই ষড়যন্ত্রটা এখানে কাজ করবে না। তাকে প্রকাশ্যেই বলতে হবে এবং ভোটাররা তাদেরকে জিজ্ঞেসও করবে। আমরা ভোটারদেরকে উদ্বুদ্ধ করবো যে আপনাকে যখন কেউ ভোট দিতে যেতে বলবে, তাকে জিজ্ঞেস করবেন যে আমি কোন মার্কায় ভোট দিব, তো সে তো বলবে যে ধানের শীষ বা ঈগল বা হাত পাখা বা দাঁড়িপাল্লা বলবে। তো সাথে সাথে এটাও জিজ্ঞেস করবেন যে গণভোটে কী দেবো, গণভোটে হ্যাঁ না না দেবো। এবং আমরা এটা চেষ্টাও করব যে রাজনৈতিক দলগুলো একই সাথে দুইটা ক্যাম্পেইন করবে, যে আমাকে এই মার্কায় ভোট দেন, গণভোটে হাতে ভোট দেন বা গণভোটে নাতে ভোট দেন, এটাও যাতে করে। সুতরাং এটা আশঙ্কাটা থাকবে না। আমরা যখন এটা নিয়ে ওয়ার্ক করা শুরু করবে, যখন এগুলো নিয়ে মানুষ ইনভলভ হওয়া শুরু করবে, তখন দেখবেন এই কনফিউশনগুলো কেটে যাবে। এবং এই যে চারটা যে অপশন দেওয়া হয়েছে, এগুলো দেখবেন প্রচুর আলোচনা হবে, হতে হতে মানুষের কাছে এটা বোধগম্য হয়ে যাবে। এখন একটু একটু অনেকের কাছে কষ্ট লাগবে, প্রতিদিন এটা নিয়ে আলোচনা হবে, টকশো হবে, পত্রপত্রিকা হবে, মেম বানাবে, আপনার ফেসবুকে প্রচারণা চালাবে, চালাতে চালাতে এটা গণভোট আসতে আসতে এটা মানুষের কাছে স্বচ্ছ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে।
জামাত কিছু দাবি করেছে, এবং এই দাবির জন্য তারা আরও কয়েকটা দলের সঙ্গে মিলে রাজপথে আছে। আমার যেটা মনে হয় আর কি, যে এই যে ডিসিশনটা দিয়েছে জামাতের আসলে মূল দাবি ছিল, কিন্তু আমার যেটা মনে হয়, আমার ধারণা আর কি, সেটা হলো ওই পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ। ওটা যখন তারা পাইছে, এইগুলি দাবি ছিল ওইটা পাওয়ার জন্য। এখন তারা তো রাস্তায় নামছে, এখন রাস্তা থেকে তারা আমি পাইছি পাইছি খুশি হয়ে গেছে, এটা আর বলতে পারে না। তো এইটুকু বলতে হয়, কিছু তো এটা বলতে হবে, খুশি হই নাই, কেউ তো খুশি হয় নাই। কেউ কেউ বলছে আমি খুশি হয়েছি, কেউ বলছে খুশি হয় নাই, মনে মনে সবাই খুশি হয়েছে, মনে মনে সবাই খুশি হয়েছে, যাক আমি পাইছি, আমি যা চাইছি তা আমি পাইছি। বিএনপি চাইছে একটা বড় কিছু, যে আমি ওই দিন ইলেকশন ওই দিন চাই, পাইছি। কাজেই কেউ আনহ্যাপি না, আমার ধারণা কেউ আনহ্যাপি না, মোটামুটি সবাই খুশি। কারণ আমিও যখন খুশি, আর কেউ আনহ্যাপি কেন হবে?
মাসুদ কামাল ভাই যেহেতু খুশি, বাংলাদেশের আর কেউ অখুশি থাকার কোনো কারণ নাই। এই প্রথম এই সরকারের একটা কাজে মাসুদ কামাল ভাই খুশি হলেন।
বলবে
না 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 না, আমি সরকারের অনেক কাজে খুশি রে ভাই, এটা কয়ে লাভ নাই।
সেটাই ভাই, ভাই আমিও খুশি।
তাহলে উনিও খুশি, এখানে আপনার তিনজন গেস্ট, তিনজনই খুশি,
আজকে
না, এখন আপনারা খুশি হলে তো আমিও খুশি, হ্যাঁ, কারণ অতিথিরা খুশি থাকলে আমরা একটা,
উনিও খুশি, তাহলে আর লাগে কি, 100% খুশি।
এখানে তারপর আমরা সবাই হাসছি।
আলাপ করতেছে, ওনারা যেটা বলতেছে ভাই, এগুলি বলতে হয়, একটা মুখ রক্ষা আছে না। এটা কি বলে সে ব্যাক করবো ঘরে, কি বলে ব্যাক করবে? আচ্ছা আমি বুঝতাম এটা আনহ্যাপি, কালকে যদি জামাত তার কর্মসূচি বাড়ায় দেয়, দেখেন বাড়ায় কিনা, বাড়াবে না, শিওর থাকেন আপনি, কেউ তার কর্মসূচি বাড়াবে না। কেউ যে তার মানে কি বোঝাই যাচ্ছে, এগুলো বলার জন্য বলা।
আমার মনে হয় মাসুদ কামাল, আপনি যদি এই ইস্যুতে প্রধান উপদেষ্টার ভাষণের বিষয়ে সবাই একমত হবে তা নয়, এখানে ভিন্নমত থাকতেই পারে, তবে অমীমাংসিত সব বিষয় আগামী সংসদে গিয়ে সিদ্ধান্ত হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব, তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এটাকে আপনি কিভাবে দেখবেন?
শোনেন, অমীমাংসিত না, মীমাংসিত বিষয়ও আগামী সংসদে যাই ঠিক হবে। এই যে গণভোট করতেছে, এইটারও কিন্তু একটা বৈধতা লাগবে, সেই বৈধতাও আগামী সংসদে যাই দিবে।
কারণ এখন তো সংবিধান অনুযায়ী তো গণভোটের বিধান নাই।
নাই, সব কিছু আগামী সংসদে হবে। আগামী সংসদে সবচেয়ে, আমি এই জন্যই বলি মাঝে মাঝে যে দেখেন আপনারা যা কিছু বলেন, এই যে আজকে গো ধরতেছেন, এটা মানেন ওইটা মানেন সেটা মানেন, ভাই সব কিছু তো সংসদেই হবে। সংসদের উপর আপনার আস্থাটা নাই কেন? উনি কেন পাবলিককে বিপদ দেখাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, এটা উনি ভালো বুঝেন। বিপদ কিছু থাকলে ওনার আছে, উনি যা কিছু করতেছেন এটা নিয়ে ওনাকে চিন্তা করতে হবে। আমাদের দেশ ভাই এভাবেই চলছে। বিএনপি এবং জামাত এখন প্রধান দুটা দল, এদের মধ্যে যে বিরোধ, এই বিরোধটা এমন কিছু না যে দেশ মহা সংকটে পড়ে গেছে, এটা মনে করি না। সামনে একটা নির্বাচন, এই নির্বাচনে বিএনপি এবং জামাত এরা দুইজনই তো প্রধান প্রতিদ্বন্দ্বী। তারা নিজেদের ভালো দিকটা, অন্যের খারাপ দিকটা এটা তো তুলে ধরবেই। তারা নানাভাবে মানে পাবলিকের কাছে যাবে, কিছু মানে বাইরের ভোট আছে, যেমন আওয়ামী লীগের কিছু ভোট আছে, এই ভোটগুলি নিজের কাছে পেতে চাইবে, এই জন্য পাওয়ার জন্য অনেক কথা বলবে, অনেক কথা বলতে যে দুই একটা ফাউল কথা বাইরেই পড়বে, এটা নিয়ে আবার ব্যাখ্যা ট্যাখ্যা দিবে, এগুলো তো হবেই। এটা কিন্তু কোনো অস্বাভাবিক কোনো ঘটনা না ভাই। আর যে লোকটা আওয়ামী লীগ করতো একসময়, নৌকা মার্কায় ভোট দিত, ওগুলো তো সব জায়গায় আছে। দেখেন না, নমিনেশন পাইছে, বক্তৃতা দেওয়ার সময় শেখ হাসিনা করে ফেলায়, ফেলায় তো রে ভাই, ফেলায় না, কি করে ফেলায়? তো ভাই 15 বছর একটা সরকার দেশে ছিল, 15 বছর। ধরেন যে ছেলের বয়স মনে করেন আজকে মনে করেন 16 বছর, 17, 18 বছর, 20 বছর, সে তো প্রাইম মিনিস্টার বলতেই শেখ হাসিনা বুঝে। এটা তো তাকে তো এটাই শেখানো হয়েছে, স্কুল কলেজ বা রাস্তাঘাট সবাই তো তাই বলছে জিনিসটা। এখন তারা তো জামাত ইসলামকে চিনেও না, এটা কি পার্টি তাও জানে না। এটা জামাতের জন্য একটা সুবিধা হয়েছে, জামাতের একসময় যে নেগেটিভ দিকটা ছিল এটা জানে না, কিন্তু এটা একটা ভালো হয়েছে।
আওয়ামী লীগ উপকার করছে, শেখ হাসিনা উপকার করছে আমাকে।
হ্যাঁ, অনেক উপকার করছে কিন্তু। তো এইগুলি তো ভাই থাকবে, এখানে মহাবিপদের কিছু নাই, মহাবিপদের কিছু নাই।
ভুলাই দিছে।
হয়তো জুজুর ভয় দেখাচ্ছেন কেন আমি জানি না, উনি কেন জুজুর ভয় দেখাচ্ছেন আমি এটা ক্লিয়ার না। কোনো মহাবিপদ নেই, এটাই বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে আমরা এইভাবেই দেখে আসছি। উনি বিপদ বরং উনি উল্টা বিপদ ডাইকে আনতেছেন। এই যে বিদেশে আজকে দেখলাম যে এত বড় একটা ভাষণ, এবং সে ভাষণের মধ্যে এই গণতন্ত্র নিয়ে অমুক নিয়ে তুমি এত কথা বলছে, ফাঁক দিয়ে আবার দুই লাইন কে ফেলেছে যে কোনটা সে ডেনমার্কের কাছে ইজারা দিচ্ছে। এটা কি ইস্যু ছিল? এটা পাবলিকটা খাওয়াই দিলেন। ওনার তো লক্ষ্য এগুলো যে আমি ডেনমার্কে দেবো ওইটুকু, ওইটুকু অমুক দেবো, ওইটুকু তমুক দেবো, উনি তো এইগুলি করতেছেন বেসিক্যালি। এটাকে এই ভাষণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? উনি তো বলেন, এটা কী করে বলেন? তো এইগুলি মহাবিপদ হলো এইগুলো। ওই পলিটিক্যালি যা করতেছে আমাদের পলিটিক্যাল লিডার যেটা করতেছে, এগুলি মহাবিপদ না রে ভাই। আমাদের লিডার আমরা বহুত দেখছি, এইগুলি বলে টলে পরে আবার একসঙ্গে যে আড্ডা মারে, এটা কোনো ব্যাপার না।
না, বিপদের
মাঝখানে আওয়ামী লীগ এটাকে নষ্ট করছিল, আওয়ামী লীগ খুব খারাপ কিছু কাজ করছিল, এটা কী কারণে করছিল আমি জানি না। আমার মনে হয় যে ওই 2004-এর ওই ঘটনার প্রেক্ষিতে মানে ওরা তারা ধরেই নিছিল যে এক দলকে নিশ্চিহ্ন করতে হবে। নিশ্চিহ্নের রাজনীতি 2004-এর আগে আমি দেখি নাই বাংলাদেশে। বিরোধী তো থাকবেই, দুটো তো পৃথক দল, কিন্তু আওয়ামী লীগ যেটা শুরু করছিল নিশ্চিহ্ন করে দেবে, সে রাখবে না, বিএনপি রাখবে না, জামাত রাখবে না। এটা আওয়ামী লীগের একটা আলাদা একটা স্ট্র্যাটেজি ছিল, ওই স্ট্র্যাটেজির ফল তারা এখন ভোগ করতেছে, সেটা আরেক জিনিস।
জি, আপনি কোনো মহাবিপদের কোনো আশঙ্কা লক্ষ্য করছেন না?
কিন্তু ভাই আমি মনে করি না, আমি দেখি না, আমি কিচ্ছু দেখি না।
আমাদের
হয়তো সত্য মানে কোনো লাভ আছে নাকি? প্রথমত মূল চ্যালেঞ্জ হলো যে এই সরকারের অদক্ষতা, এটা একটা মূল চ্যালেঞ্জ। আরেকটা চ্যালেঞ্জ হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটা বড় একটা মানে এটা কী হবে বলেন আপনাকে, এটা হলো একটা উভয় সংকটে পড়বে আওয়ামী লীগকে নিয়ে। যেমন ধরেন যে কথাটা ওনারা দুজনই বলছেন, এদের হাতে কিন্তু অনেক অবৈধ অর্থ আছে, দেশে যতটা না আছে বিদেশে তার চেয়ে বেশি আছে। তারা কিন্তু বিদেশের অর্থ দেশে পাঠানো কিন্তু কোনো ব্যাপার না, নানা প্রক্রিয়া তারা পাঠাবে এবং এগুলোর খুব অপব্যবহার হবে এই সময়। দুই নম্বর কথা হলো, আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগের প্রচুর ভোট আছে, এই ভোটগুলি পাওয়ার আশায় আওয়ামী লীগের ব্যাপারে দেখবেন ইলেকশনের আগে আগে বিএনপি অথবা জামাত কেউ কোনো কঠোর অবস্থানেও যাবে না। ভাববে এটা করলে যদি খেপা যায়, যদি ভোটগুলি আমি না পাই, এরকম একটা ভয় তাদের মধ্যে কিন্তু কাজ করবে, কারণ লোভ তো আছে আওয়ামী লীগের সঙ্গে। কিন্তু এখন আওয়ামী লীগকে কিন্তু সবাই ভালোবাসতে চায়, কিন্তু বলতে চায় না। সমস্যাটা ওই যে গোপন প্রেমের মতো আর কি।
রাইট।
আওয়ামী লীগ হল জামাত বিএনপির জন্য গোপন প্রেমিক, এখন তারা নানাভাবে চেষ্টা করতেছে, এই যে কারণে ওদের কিছু বলবেও না, আর না বলাতে ঝামেলা কিন্তু পাকাবে আরও বেশি। আর শেষ মুহূর্তে শেখ হাসিনার যতটুকু আমরা দেখছি তাকে, মানে তার 15 বছর তার কিছু চেহারা ছবি দেখছি আমরা, তো উনি খুব ভালো কিছু করবেন আমার কাছে মনে হয় না। কয়েকদিন আগে দেখলাম তিনটা পত্রিকাতে তো ওনার মানে ইন্টারভিউ ছাপা হয়েছে, তো ওখানে দেখলাম উনি কিন্তু বলেন নাই যে নির্বাচন বর্জন করতে হবে, মানে এই নির্বাচন প্রতিহত করতে হবে, তা কিন্তু বলে নাই। বলছে যদি ভোট দিতে না যায়, এটা কিন্তু বলে রাখছে, কিন্তু তারপরে আবার কি বলবে এটা কেউ জানে না। কাজে এইটা হলো এটা আমি মনে করি এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার সামর্থ্য এই সরকারের আছে এটাই মনে করি না। আমি একটা এক্সাম্পল, ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি। 13 তারিখ গেল না আজকে, আজকে কি একটা প্রোগ্রাম আওয়ামী লীগ ডাকছে, কোথা থেকে এর জন্য কোনো মশাল মিছিল হয়েছে, কোনো মিছিল হয়েছে, পোস্টারিং হয়েছে?
হ্যাঁ, না
হয় নাই তো কিছু। শুনেছি অনলাইনে কিছু একটা হয়েছে, আমি দেখিও নাই কিন্তু ভাই, আমি দেখিও নাই অনলাইনে হয়েছে। পরশুদিন রাত থেকে ঢাকা শহরে গাড়ি চলাচল কমে গেছে, আজকে সারাদিন তো দেখলাম যে গাড়ি নাই, আর রাস্তাঘাট একদম ফাঁকা। তো এইটা যে হয়েছে, এই জিনিসটা কেন হয়েছে, এই জিনিসটাকে আপনি হাইপোথেটিক্যালি ধরেন তো 2024 সালের এই দিন এটা হইতে পারতো? অনলাইনই তো আহ্বান যদি আসে থাকে তো অনলাইনেই তো আসছে। তো 2024 সালে কি অনলাইন ওপেন ছিল না? ছিল। তো 2024 সালে অনলাইনে দিলে এটা এরকম হইতো?
না,
হইতো না। কেন হইতো না? তখন তো আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা আরও খারাপ ছিল, তখন হইতো না এই কারণে, তখন জনগণ ছিল এই সরকারের সঙ্গে।
জি জি।
ব্যাপারটা বুঝতে পারছেন? জনগণ এই সরকারের সঙ্গে ছিল, কিন্তু আনফর্চুনেটলি জনগণের সেই সমর্থনটা এখন এদের উপর নাই।